এটা হচ্ছে এখানে ওর অ্যাকুইজ হচ্ছে ষোলো নম্বরে যার নাম হচ্ছে হাসনাতুল ইসলাম ফায়াজ একাডেমিক সার্টিফিকেট এবং অ্যাকর্ডিং টু বার্থ সার্টিফিকেট তার বয়স হচ্ছে সতেরো বছর তিন হ্যাঁ সতেরো বছর হ্যাঁ সতেরো বছর প্লাস কিন্তু আমরা যেটা অ্যাকাডেমিক সার্টিফিকেট অনুযায়ী যেহেতু তার বয়স কম আমরা বিজ্ঞ আদালতে একটা অ্যাপ্লিকেশান দিয়েছি যে তাকে শিশু আদালতে প্রেরণ করার জন্য এবং রিমান্ড স্থগিত রাখার জন্য বা আমাদের পিটিশানটা নথিভুক্ত করার জন্য কিন্তু বিজ্ঞ আদালত আমাদের কোনো কথাই শুনলেন না তিনি এটা যেহেতু তাকে সাসপেক্টেড করা হচ্ছে শিশু একাডেমিক সার্টিফিকেট অনুযায়ী তাহলে অবশ্যই তিনি এটা পেন্ডিং রাখতে পারতেন বয় চাষাবাসের জন্য রাখতে পারতেন কিন্তু বিজ্ঞ আদালত এই শিশুকে সাত দিনের রিমান্ড দিয়েছে যেটা আইন এটাকে ইয়ে করে না তো আমরা এটা একটা যেটা পেয়েছি যে উনি আমাদের যদি পিটিশনটা নথিভুক্ত রাখতে পারতো বা চাষেবাসের জন্য রাখতে পারতো তাহলে উনি একটা টাইমে টাইমে এটা সাসপেক্টটা ক্লিয়ার হয়ে যেতে পারতাম যেহেতু একাডেমিক সার্টিফিকেট এবং বার্থ সার্টিফিকেট আমাদের আছে আর এই ছেলেটা হচ্ছে গোল্ডেন জিপিএ একটা ছেলে মাত্র ঢাকা কলেজে ভর্তি হয়েছে একটা ম্যারিটিয়াস স্টুডেন্ট কিন্তু এই যে সাত দিন তাকে রিমান্ড দেওয়া হয়েছে তার এটা শারীরিক এবং মানসিকভাবে তাকে যে হেনস্থা করা হবে তার এটা শিশু আইনের পরিপন্থী এবং মৌলিক অধিকার এবং মানবাধিকারও পরিপন্থী তাকে যখনই আন্দোলন শুরু হয়েছে আমরা তাকে পরিবারের পক্ষ থেকে তাকে সতর্ক করছি যে সে যেন ঘর থেকে না বাইর হয় কারণ আমরা সে এবার গোল্ডেন এ প্লাস পাইছে খান স্কুল অ্যান্ড কলেজ থেকে বিজ্ঞান বিভাগ থেকে সে ডাকা কলেজে মাত্র ভর্তি হয়েছে আমরা বললাম তুই এখন এই সময় একাডেমিক কিছু কোর্স তাকে করাচ্ছিলাম কিন্তু গত সে কখনো বা এগুলোর সাথে জড়িত ছিল না কিন্তু সে বন্ধু ছিল বন্ধু তাকে বিভিন্ন তথ্য ফোনে জানাতো সে এগুলো বন্ধু সাথে কথা বলছে ওই কথা সূত্র ধরে আমরা জানতে পারছি তাকে চব্বিশ তারিখ রাত্রে দশটায় বাসা থেকে তার তার পিতার বাসা থেকে নিয়ে গেছে নিয়ে গিয়ে বলছে একটু থানায় গিয়ে একটু কথা বলবে তার সাথে ওখানে কথা বলছে কিন্তু আমরা পরবর্তী জানতে পারছি যে থানা নিয়ে তাকে তার শারীরিক নির্যাতন করে তার থেকে যাত্রাবাড়ি থানায় শারীরিক নির্যাতন করে তাকে পুলিশে নিয়ে আসছে আজকে তার থেকে কথা বললাম এখন তো তাকে আজকে আবার আমরা শিশু সে মাত্র তার জন্মদিন আমরা আদালতে জমা দিয়েছি তার বয়স হচ্ছে মাত্র সতেরো বছর কিন্তু তাকে আজকে সাত দিনের রিমান্ড নেওয়া হয়েছে আমরা আদালতের কাছে নেই বিচার প্রত্যাশা করেছিলাম যে শিশু আদালত এটাকে ফেরণ করে এই শিশু হিসাবে তাকে নথিভুক্ত করে শিশু আইনে তার বিচার ব্যবস্থা করা হোক যদি সে প্রকৃত অপরাধী হোক কিন্তু তাকে চব্বিশ তারিখ ধরে আজকে আঠাশ তারিখ চার দিন পরে আমরা পরিবার জানি না আমরা বিভিন্ন থানায় যখন খবর নিচ্ছি এই থানা বলে ওখানে নাই এই থানা বলে ওখানে নাই কিন্তু চার দিন পরে আজকে তাকে আমরা একটু একটু আমরা প্রতিদিন এখানে আসে দাঁড়িয়ে থাকতাম আজকে হঠাৎ করে দেখি যে তাকে এখান থেকে বাইর করছে সাথে সাথে আমরা আইনজীবী গিয়ে তাকে খুলে আমরা কাগজপত্র সাবমিট করছি কিন্তু বিজ্ঞ তাকে সাত দিনের রিমান্ড দিয়েছে আমরা আদালতের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করছি